শোনো, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ গো?
আমার প্রমোশন হয়ে গেছে, আর আমি অফিস থেকে তিন দিনের ছুটি নিয়েছি। এই তিন দিন তুমি আর আমি মন্দারমণি থেকে ঘুরে আসবো। আর আমি সব থেকে বেস্ট রিসর্টও বুক করে ফেলেছি ওখানকার।
আমি জানতাম তোমার দৌড় অতটুখানি। কবে থেকে বলছি যে একটু আমাকে লাদাখে নিয়ে চলো, তা না, প্রমোশন হয়েছে আর ঘুরতে যাচ্ছে কোথায় না মন্দারমণি। এই শোনো, তোমার এই মন্দারমণিতে না তুমিই যাও, আমি যাব না। আমার ফ্রেন্ড সার্কেলে সবাই কত সুন্দর মলদ্বীপ যাচ্ছে, বাইরে যাচ্ছে, কত দারুণ দারুণ জায়গায় ঘুরতে যাচ্ছে, আর আমরা কোথায় যাচ্ছি না মন্দারমণি। অলরেডি কতবার আমরা ঘুরে এসেছি ওখান থেকে, তোমার কোনো আইডিয়া আছে? আচ্ছা আমাকে তুমি একটা কথা বলো তো, একই জায়গায় যদি আমরা এরকম বারংবার যাই, আমার মান সম্মানটা কোথায় থাকবে?
কিন্তু আমি তো অনেক আশা করে বুকিং করেছি।
যেরকম ভাবে আশা করে তুমি বুকিং করেছো, ঠিক সেরকম ভাবে তুমি আবার ওনাদেরকে ফোন করে ক্যান্সেল করে দাও। এরকম ছোটখাটো জায়গায় যদি আমরা যাই, ফ্রেন্ড সার্কেলে আমার মান সম্মানটা কোথায় থাকবে? মন্দারমণি যাচ্ছেন, বাবা। এই শোনো, তুমি একা যাও, আমি কোথাও যাব না। যত সব। হ্যাঁ বলো।
তুমি কি বাড়িতে আছো?
হ্যাঁ আমি বাড়িতে আছি গো।
আচ্ছা, তোমাকে যে শাড়িটার কথা বলেছিলাম না, ওই শাড়িটা কি আমাকে দুদিনের জন্য তুমি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেবো। কেন, কোথাও ঘুরতে যাচ্ছ নাকি?
আসলে আমার হাজবেন্ড আমাকে বললো দুদিনের জন্য শান্তিনিকেতন নিয়ে যাবো, তাই ওখানেই যাব।
শান্তিনিকেতন কেন যাচ্ছ? দুদিনের জন্য যখন যেতে চাইছো, আর একটু বেশি দিনের জন্য অন্য কোথাও একটা ভালো কোনো জায়গা থেকে ঘুরে আসো।
অ্যাকচুয়ালি না, ও দুদিনই ছুটি পেয়েছে, আর দুদিনের ছুটিতে ও ভাবলো শান্তিনিকেতনটাই বেস্ট হবে। আর তাছাড়া ওর হাতটা একটু টান আছে, আহ, তাই আর কি। আর ও এখন যদি না করি ও কষ্ট পাবে না।
তোমার শান্তিনিকেতনটা পছন্দ? এটা তো একদমই বাড়ির কাছে আমাদের।
হ্যাঁ কাছাকাছি, এটা তো তুমি ঠিকই বলেছো, কিন্তু কি বলতো, ও না অনেক আশা নিয়ে বুকটা করেছে ওখানে, তো সেই জন্য না আমি ওকে না করতে পারবো না গো। ওর খুশিটাই আমার কাছে সব থেকে আগে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার শাড়িটা তোমাকে আমি দেবো, তুমি এসো।
ঠিক আছে, তুমি বাড়িতে আছো তো? আমি তাহলে এক ঘন্টা পর এসে শাড়িটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এসো।
কিন্তু আমি তো অনেক আশা করে বুকিং করেছি।
শোনো, তুমি একা যাও, আমি কোথাও যাব না। আমাকে তুমি ক্ষমা করে দাও, তোমার সাথে ওরকম ভাবে কথা বলাটা আমার উচিত হয়নি। তুমি আমাকে ভালোবেসে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাবো অভি।
কিন্তু তোমার ফ্রেন্ড সার্কেল?
আমার ফ্রেন্ড সার্কেল কি ভাবলো না ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমার খুশিতেই আমার খুশি অভি। তাহলে চলো আমরা ব্যাগ প্যাক করে নিই, টাইম কিন্তু বড্ড কম আছে।